হর হর mahadev, জয় শিবশম্ভু। নমস্কার বন্ধুরা, Jali's lifestyle আরেকটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ হচ্ছে শ্রাবণ মাসের সোমবার। একটু সকাল সকাল উঠেছি। সকাল সকাল উঠেছি তার কারণ হলো আজকে ছেলে স্কুলও আছে, তো ওর সকালে স্কুল, তার জন্য সকালে ওঠা। আমি গ্রামে থাকি। চলুন, খুব সকালে উঠেছি তো, প্রায় 5:30 মতো বাজে। তো দেখায় আপনাদেরকে। দেখুন 5:30 মতো বাজে, মনে হচ্ছে যেন কত বেলা হয়ে গেছে। দাঁড়ান, আপনাদের আমার বাড়ির চারপাশটা একটু দেখায়। দেখুন প্রচুর গাছপালা আছে চারিদিকে, খুব ভালো লাগে জানেন তো। আর এখন এই বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল, তো গাছপালা একদম সবুজ হয়ে আছে। তো বাড়ির বারান্দা থেকেই তুলছি, সবটা আপনাদের দেখাতে পারছি না। দেখুন এটা আমার বাড়ির পাশের জায়গাটায়। এগুলো সবই আগাছা, কোনো ভালো গাছ নয়, তা পুরো সবুজে ভরে গেছে। খুব সকালবেলা বাইরের পরিবেশটাও দেখতে খুব সুন্দর লাগছে। আমার বাড়ির বারান্দায় কিছু গাছ আমি লাগিয়েছি, সেগুলো আপনাদের একটু দেখাই, তারপর বাকি কাজগুলো শুরু করব। তো সকালে ঘর দুয়ারে জলে ছিটে দিয়েই বারান্দায় এসে গাছগুলো একবার দেখি। এদের ওপর বড় মায়া জানেন তো, নিজের হাতে লাগানো গাছ তো, এদের দেখতে বড় ভালো লাগে। আর সকালবেলার পরিবেশও খুব সুন্দর থাকে, তাই গাছগুলো একবার দেখে নিলাম। সকালে এদের দেখলে মনটা খুব ভালো হয়ে যায়। তো চলুন এবার ঘরে যাই। তো আমি সকালে যেটুকু কাজ সারা সেরে ছেলের খাবার রেডি করে দিয়েছি, ছেলে খেয়ে নিয়েছে স্কুল যাওয়ার জন্য। আর এটা ছেলের স্কুলের টিফিন রেডি করে নিয়েছি। আজকে একটু পরোটা, আলু ভাজা আর মিহিদানা দিলাম। তো ছেলে রেডি হচ্ছে, ওকে টিফিনটা দিয়ে স্কুলে পাঠিয়ে দেব। তারপর আমি স্নান করে পূজা করতে চলে যাব। তো আমি পূজা করে নিয়েছি, আমার নিত্য পূজা, তার সঙ্গে সোমবারে শিব পূজাও করে নিয়েছি। ভিডিওটা আপনাদের আর দেখালাম না, সোমবারের অনেক পূজার ভিডিওই আমার চ্যানেলে দেওয়া আছে। সোমবারে মহাদেবের পূজাও করে নিয়েছি। তা আজ আমি একটা বিশেষ জায়গা যাব, সেই জন্য তাড়াতাড়ি করছি। তা আমি রেডিও হয়ে নিয়েছি। আজকে দ্বিতীয় সোমবার, তো আমি যাব বাবার বাড়ি মহাদেবের পুজো করাতে। বাবার বাড়ি mahadev ভীষণ জাগ্রত। শ্রাবণ মাসের সোমবারে বাবার বাড়ি গিয়ে মহাদেবের মাথায় জল ঢাললে মনস্কামনা পূর্ণ হয়। তো আমি সেই জন্য রেডি হয়ে গেছি। আমি আর আমার হাজব্যান্ড দুজনেই যাব। আমাদের বাড়ি থেকে বাবার বাড়ি বেশি দূরে নয়, তাই আমাদের স্কুটিতে করেই চলে যাব আমরা। আর আপনাদেরও সঙ্গে নিয়ে যাব। আপনারাও আমার সঙ্গে আমার বাবার বাড়ি দেখে আসবেন, কারণ আপনারা তো আমার বড় আপনজন, বড় প্রিয় মানুষ। তা আমি যেখানে যাব আপনাদের অবশ্যই সঙ্গে করে নিয়ে যাব। তাই চলুন আজকে দেখে আসবেন আমার বাবার বাড়ি। আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
বাবার পুজো করার সমস্ত সামগ্রী রেডি করে নিয়ে এখন আমরা চললাম বাবার বাড়ি পুজো করাতে। চলুন তাহলে আমার সঙ্গে আমাদের বাবার বাড়ি। তো রাস্তায় যেতে যেতে আর ভিডিও করতে পারবো না, কারণ হচ্ছে হাতে প্রচুর জিনিস আছে, সেগুলো ধরে থেকে ভিডিও করা সম্ভব হবে না। তো চলে এসেছি আমি বাবার বাড়ি। আপনারা কি ভাবলেন আমি আমার বাপের বাড়ি পুজো দিতে এসেছি? না, তা নয়। আমি আজকে এসেছি জগৎ সংসারের বাবা দেবাদিদেব মহাদেবের বাড়ি। এটা হচ্ছে কান্দি বাবা রুদ্রদেবের বাড়ি। তো আমাদের কান্দিবাসীর কাছে বা আশপাশ যত জায়গা আছে সবার কাছে এই মন্দিরটা বাবার বাড়ি নামেই পরিচিত। বাবার বাড়ি বললেই সবাই জানে কান্দি রুদ্রদেবের বাড়ি। দেখুন কি সুন্দর দেখতে মন্দিরটা, ভীষণ জাগ্রত এখানকার বাবা রুদ্রদেব। বাবা রুদ্রদেব অর্থাৎ মহাদেব এখানে কিন্তু বৌদ্ধ মূর্তি, একদম বুদ্ধদেব যেভাবে বসে থাকেন সেইভাবে বাবা এখানে সেইভাবে বসে থাকেন। এখানে কিন্তু বাবা শিবলিঙ্গ নন। তো দেখুন কতজন পুজো দিচ্ছে। আজকে দ্বিতীয় সোমবার, তো অনেকেই পুজো দিতে এসেছে, কিন্তু সেরকম ভিড় নেই। একটু সকাল করে এসেছি তো, তাই লাইন পড়েনি, হয়তো পরে হয়তো ভিড় হবে। তো চলুন আপনাদেরকে একটা জিনিস দেখায়। এই যে দেখছেন, এই ছেলেগুলো বাঁক কাঁধে এই ঘোড়াতে গঙ্গা জল ভরে নিয়ে এসেছে বহরমপুর থেকে হাঁটতে হাঁটতে কান্দি অবধি। তো এরা বাবার মাথায় জল ঢালবে। এই জিনিসটা কিন্তু শেষ সোমবার এখানে প্রচুর ভক্ত এই বহরমপুর থেকে বাঁক কাঁধে করে জল নিয়ে আসে বাবার মাথায় ঢালার জন্য। তো পুরো এই যে উঠোনটা দেখছেন, এটা আমি দেখেছি একবার শেষ সোমবার এসে, পুরো উঠানটা একদম ভর্তি থাকে। এখন আমি বাবার পুজো দিয়ে বাবার মাথায় জল ঢালবো, তার জন্য ঘরে চলে এসেছি। একটু আপনাদেরকে দেখাই এই যে বাবার মূর্তিটি। বাবার মূর্তিটি ধ্যানরত বুদ্ধের মূর্তির মতো। তো সবাই পুজো দিচ্ছে, তো সেইভাবে তোলা যাচ্ছে না। আমি আপনাদের একটা ফটো দিয়ে দেবো, এখানেই দেখতে পাবেন। এটা হচ্ছে বাবার সিংহাসন, বাবা এখানেই অধিষ্ঠান করেন। আজকে বাবাকে নামানো হয়েছে। দাঁড়ান আপনাদের একটা বাবার ছবি দেখায়। এই যে এটা হচ্ছে বাবার মূর্তি। কথিত আছে বহু যুগ আগে কোনো এক বৌদ্ধ পরিব্রাজক এই বাবার বৌদ্ধ মূর্তিটা নিয়ে কান্দিতে এসেছিলেন। তারপরে এই মন্দির তৈরি হয়, তখন থেকে বাবা এখানে অধিষ্ঠান করেন। ভীষণ জাগ্রত এই বাবা। ঘরে ভীষণ ভিড়, তাই আমার পুজোটা আমার বর সেভাবে ক্যামেরাবন্দি করতে পারেনি, তো আমি বাইরে চলে এসেছি। এখন বাবাকে ধূপ দেখিয়ে প্রণাম করে নিচ্ছি। তো চৈত্র মাসে যে নীলষষ্ঠী হয়, আমাদের এখানে হোম বলে, সেই নীলষষ্ঠী গাজন উৎসবের সময় এখানে কিন্তু বিশাল ধুমধাম করে মহা সমারোহে পূজা হয় বাবার, প্রায় এক মাস ধরে, গোটা চৈত্র মাস ধরে। তার মধ্যে 9 দিন ভীষণই ধুমধাম, লাস্ট 9 দিন একদম চড়ক পুজোর দিন পর্যন্ত খুব ধুমধাম করে পূজা হয়। তো বাবাকে কিন্তু বছরে সব সময় জল ঢালা যায় না, কেউই জল ঢালতে পারে না, তবে আপনারা পুজো দিতে পারেন বছরে সব সময়। কেবলমাত্র শিবরাত্রি, শ্রাবণ মাসের সোমবারগুলো আর ওই নীলষষ্ঠীর দিন বাবার মাথায় জল ঢালা যায়। বাকি সময় বাবাকে পুজো দেওয়া যায়, কিন্তু বাবাকে স্পর্শ করা যায় না। আর হোমের সময় বাবা কিন্তু এই মন্দির থেকে ভক্তদের কাঁধে পালকিতে চড়ে বাবা যান কাঁদির আর এক জায়গায় হোমতলায়। গোটা কাঁদি ঘুরে যখন বাবা হোমতলায় যান তখন রাস্তাতে বাবার ভক্তরা বাবার মাথায় জল ঢালেন। সেই সময় কাঁদি ছাড়াও আশপাশ থেকে প্রচুর ভক্ত আসেন বাবার মাথায় জল ঢালতে। তাছাড়াও বাবার এখানে প্রচুর ভক্ত সাজের, যারা সেই লাল শালু লাল উত্তরীয় পরে সাজে সেরকম ভক্ত প্রচুর হয়। বাবার মেন মন্দিরের ডান দিকে ও বাঁ দিকে দুটো করে শিব মন্দির আছে। এই শিব মন্দির চারটিতে শিবলিঙ্গ আছে। তো চারটে শিব মন্দির আপনাদের একবার দেখিয়ে দিই, দাঁড়ান। বাবার মাথায় জল ঢালার পর আবার সবাই এই শিব মন্দিরগুলিতেও জল ঢালে। আজকে ভিড়টা কম আছে বলে আপনাদের সব দেখাতে পারছি, না হলে এত দেখাতে পারতাম না। তো আমি মন্দিরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। কি অপূর্ব মন্দিরটা দেখুন। এখানে এলে মনটা কিন্তু খুব শান্তি লাগে, খুব ভালো লাগে। আপনারা মানে যারা কাঁদিতে থাকেন তারা তো বাবার পুজোয় দেনই, আর যারা বাইরে থেকে যদি আসতে চান আমাদের এই কাঁদির বাবার বাড়িতে, চৈত্র মাসে গাজন উৎসবের সময় এলে খুবই ভালো লাগবে। তখন যদি আসতে চান তাহলে আসতে পারেন। আমাদের হচ্ছে ঠিকানাটা কাঁদি মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের কাঁদিতে বাবার বাড়ি বললেই সবাই চেনে এই বাবার বাড়ি। চলুন আর একটা জায়গা দেখাই। এই যে এখানটায় দুর্গা পূজা হয়। অষ্টমীর দিন এখানে কুমারী পূজাও হয়। চলুন বাবাকে আর একবার প্রণাম করে নিই। জয় বাবা ভোলেনাথ, জয় বাবা রুদ্রদেবের জয়। সকলকে ভালো রেখো বাবা। এবার বাড়ির পথে রওনা দিচ্ছি। এবার এখানে দেখছি ফুল, বেলপাতা, আকন্দ ফুলের মালা, পদ্ম সব কিছুই বিক্রি হচ্ছে। দাঁড়ান দেখায় আপনাদের। এই দেখুন, অন্যবার কিন্তু বিক্রি হয় না। তো কেউ যদি ফুল বেলপাতা না আনতে পারে তো এখান থেকেও কিনে নেওয়া যাবে। ভালোই হয়েছে এই জিনিসটা, অনেকের সুবিধে হবে। আমি তো জানতাম না এখানে ফুল বেলপাতা পাওয়া যায়, তাই আমি বাজার থেকে কিনে বাড়ি থেকে জোগাড় করেই নিয়ে এসেছি। তো বাবার পুজো দেওয়া হয়ে গেছে, বাবার মাথায় জল ঢালাও হয়ে গেছে। এবার একটু তাড়াহুড়ো লেগেছে, কারণ রান্নাবান্না কিছুই হয়নি, বাড়ি গিয়ে রান্নাবান্না করতে হবে। তো চলুন বাড়ি যাওয়া যাক।
গাজনের সময়, নীলষষ্ঠীর সময় আসবো ভাবি, কিন্তু আসা হয়ে ওঠে না। নীলষষ্ঠীর দিন বাবা এই মন্দির থেকে গিয়ে হোমতলায় একটা রাত্রি থাকেন, আবার পরের দিন সকালে এই মন্দিরে ফিরে আসেন। তো আমরা ওখানেই হোমতলাতে রাত্রিবেলায় বাবাকে দর্শন করে আসি আর প্রণাম করে আসি। তো দেখি এবার চৈত্র মাসে যদি আসতে পারি তাহলে আপনাদেরকে সঙ্গে নিয়ে আসবো, আপনারাও দেখবেন কত ধুমধাম হয়। আর একদিন বাবার বাড়ি আসবো পুজো করাতে, সেদিন আপনাদেরকে খুব ভালো করে দেখাবো বাবার মূর্তিটি। কারণ আমার মানসিক আছে, আমার মায়ের হার্ট অপারেশন হয়েছে, তো মা এখন অনেকটাই সুস্থ। তো অপারেশনের দিনই বলেছিলাম বাবা তোমাকে পুজো দেব, মাকে সুস্থ করে দিও। তো সেই জন্য একদিন আসবো পুজো দিতে, সেই দিন ভালো করে আপনাদের দেখাবো। তবে সেদিন তো জল ঢালতে পারবো না, কারণ সব সময় বললাম যে বাবাকে স্পর্শ করা যায় না। তো যাওয়ার পথে একটু মিষ্টি নিয়ে নিচ্ছি, মিষ্টির দোকানটায় দাঁড়ালাম। আর দেখুন কেমন এখানে ডালপুরি আর কচুরি ভাজছে। তো একবার আপনাদের দেখাই কি সুন্দর বেলছে দেখুন। আমাদের এই বেলতে কত টাইম লাগবে, আর ওরা একবার এদিক ওদিক ঘুরিয়ে বেলে নিচ্ছে। এগুলো দেখতে বেশ ভালো লাগছে, তাই আপনাদেরও দেখালাম। তো আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেল। দাঁড়ান আর একটা জিনিস আপনাদের দেখায়। বাবা যখন হোমের দিন মন্দির থেকে হোমতলা যান, তখন এই যে মন্দিরটা দেখছেন, এই মন্দিরটার বাবার বিশ্রাম নেন কিছুক্ষণের জন্য। তাই এই জায়গাটার নামও সেই অনুসারে বিশ্রামতলা। এখানে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে ভক্তরা এখানেও বাবার মাথায় জল ঢালেন, তারপর বাবা হোমতলা যান। তো আমরা বাড়ি পৌঁছে গেছি। তো আজকের ব্লগটা এখনকার মতো শেষ করব। তো বন্ধুরা, আমার আজকের এই অন্যরকম ব্লগটা আপনাদের কেমন লাগলো একটু জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।